আমার আল্লাহ কোরআনুল কারীমে সুন্দর করে ঘোষণা দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহু আকবার। ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আমার আল্লাহ ঘোষণা দিয়ে বলেন, হে ঈমানদারগণ, তোমাদের সম্পদ ও সন্তান যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে বিরত অমনোযোগী না করে। আমার আল্লাহ বলেন, কে বলেন? আমার আল্লাহ বলেন, দুনিয়ার সম্পদ আর সন্তান যেন আল্লাহর স্মরণ থেকে তোমাকে অমনোযোগী না করে। আর যারা আল্লাহকে সন্তান এবং সম্পদের জন্য আল্লাহকে যারা ভুলে যাবে, তাদের জন্য রয়েছে কঠিন হতাশা, তাদের জন্য রয়েছে কঠিন হতাশা। তারা খুব ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। কি হয়ে যাবে রে বাবা? ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আমার আল্লাহ বলে, দুনিয়ার মানুষেরা রে, তোমরা যদি দুনিয়ার সম্পদ এবং সন্তানকে আমি আল্লাহর চাইতে বেশি ভালোবাসো, তাহলে অবশ্যই তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, এই দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী, আখিরাতটা হচ্ছে চিরস্থায়ী। এই দুনিয়াতে জন্ম নিলে সারা জীবন থাকতে পারবা না বাবা। আজকে তুমি সন্তানের জন্য আল্লাহকে ভুলে যাও, আজকে তুমি সম্পদের জন্য আল্লাহকে ভুলে যাও। তুমি কি জানো কত কষ্ট করে তুমি সন্তানকে মানুষ করতেছ? এই সন্তান কিন্তু ইয়াউমাল কিয়ামতের দিন তোমার বিরুদ্ধে আল্লাহর দরবারে আদালতে তোমার বিরুদ্ধে অভিযোগ পেশ করবে, বলবে, আল্লাহ, আমার বাবা আমাকে ভালো শিক্ষা দেয় নাই, নামাজের কথা বলে নাই, আজকে টাকা ছিল হজ করেছে, সে জান্নাতে যাবে, আমি সন্তান তাকে জান্নাতে যেতে দেব না, দেব না, কারণ সে আমাকে নামাজ পড়ার কথা বলে নাই। আজকে তুমি সন্তানকে কত ভালোবাসো, সন্তানের জন্য তুমি নিজে খাও না রে বাবারা। ও বাবা, সন্তানের অসুখ হইলে তুমি রাত জেগে জেগে বসে থাকো, কিন্তু মনে রেখো এই সন্তান কিন্তু তোমাকে জান্নাতে যেতে দিবে না। কারণ আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসিকুম ওয়া আহলিকুম নার। বলেন, হে ইমানদারগণ, তুমি আগে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তারপরে তোমার সন্তান সন্তানাদি আহলে বায়াতকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজে যদি না বাঁচো তাহলে পরিবারের অবস্থা কি হবে? এই জন্য ইমানদার ব্যক্তিকে বলা হয়েছে, কাকে বলা হয়েছে? তুমি হজ করলা, তুমি মসজিদে এসে নামাজ পড়লা, তোমার আদরের সন্তান ঘুমিয়ে আছে, তুমি বলতে পারো না বাবা ওঠো আমার সঙ্গে নামাজে চলো। তুমি যদি ডাকো, মা জননী বলে রাত 12টা পর্যন্ত মোবাইল টিপেছে, একটু ঘুমাতে দাও। ঠিক না ঠিক? একটু ঘুমা, আমার সাওয়াল কত কষ্ট করে লেখাপড়া করে সারা রাত ফোন টেপেছে, ঘুম আসে না, একটু ঘুমাক। ওই মা জানে না এই সন্তান ওই মাকে জাহান্নামে নিয়ে যাবে। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমুন, প্রত্যেক নরনারীর উপর দ্বীনি ইলম অর্জন করা ফরজ। সুবহানাল্লাহ বলেন। কি লেখাপড়া শেখাচ্ছ? হ্যাঁ, দ্বীনি ইলম অর্জন করানো বাদ দিয়ে 6 7 8 9 উঠে গেলে একটা করে মোবাইল ধরা দিচ্ছে। মেয়েদের মাশাআল্লাহ এখন আর অভিভাবক লাগে না বিয়ে হইতে, নাকি ভুল বলতেছি নাকি? অভিভাবক লাগে না। মেয়েরাও বলে বাবা আপনি কোনো চিন্তা করেন না, মানে মাশাআল্লাহ একটা ফোন থাকলেই হলো, আমি বেশি নেব, তোমরা খালি নিরীক্ষণ দিয়ে বিয়েটা দিয়ে দিও। ভুল বলতেছি মনে হয় না? শিক্ষা দিতে হবে।
তাহলে কিয়ামতের দিন এই যে আমি কোরআন থেকে যে কথাগুলো বললাম যে আপনি সম্পদের লোভে পড়ে, সন্তানের মোহে পড়ে আল্লাহর স্মরণ থেকে ভুলে থাকবেন না। জিকরুল্লাহ মানে আল্লাহর স্মরণ, নামাজ পড়া এটাও আল্লাহর স্মরণ। এই নামাজ যে মাঠে গেছি, এখন এখান থেকে জুমার নামাজের আজান হয়ে গেছে, আমি বাড়িতে গেলে আর কাজ হবে না, কি দরকার আছে, কালকে আমার একটা কামলা লাগবে, দাম 700 টাকা, আমি থাকি নিজেই কাজটা করি। এটা মারা যাওয়ার সঙ্গে সঙ্গে দুনিয়ার সব সম্পদ কিন্তু তুমি বিচ্ছিন্ন হয়ে গেলে, এই দুনিয়ার সম্পদ ছেলে মেয়ে সমান ভাগে ভাগ করে নেবে, কেউ একটু ছাড় দেবে না। আপনি যে মারা গেছেন, কয় তারিখে মারা গেছেন, এই কথা তারা ভুলে যাবে, মনে রাখবে।